আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 6.3। গত ক্লাসে আমরা 13 নং পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমরা 14 নং প্রশ্ন আলোচনা করব। প্রমাণ করো যে ত্রিভুজের একটি বাহুর বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে আমরা সাধারণ নির্বাচন আমরা কি লিখব? শুধু আমরা সাধারণ নির্বাচন দিয়ে আমরা প্রশ্নটাই লিখব, না লিখলেও সমস্যা নেই। সাধারণ নির্বাচন প্রমাণ করতে হবে যে, শুধুমাত্র কি লিখব আমরা এখানটা, প্রমাণ করতে হবে যে ত্রিভুজের একটি বাহু ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, সমষ্টির সমান। তাহলে আমরা বিশেষ নির্বাচনের ক্ষেত্রে আমরা কি করব, আগে ত্রিভুজটা আমরা অঙ্কন করে নেব। তাহলে আমরা ত্রিভুজটা যদি অঙ্কন করতে যাই তাহলে এটা আমাদের কি একটা কি ত্রিভুজ, আমাদের কি ত্রিভুজ এটা দেখার দরকার নেই, ঠিক আছে, আমাদের ত্রিভুজ হলেই হয়েছে। এটা আমাদের কি তাহলে আমাদের কি এ বি সি একটা কি ত্রিভুজ, এই ত্রিভুজের আমরা কি এই বিসি বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করেছি এবং এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এখানটা আমাদের কি বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে কি এসিডি কোণ, এসিডি কোণ। আমাদের প্রমাণ করতে হবে যে এসিডি কোণ এই কোণটা এর বিপরীত অন্তঃস্থ কোণ অর্থাৎ কত, এই বি কোণ আর একটা হচ্ছে কি এ কোণ অর্থাৎ কত এ বি সি কোণ, অন্তঃস্থ কোণ কি বি এ সি কোণ, এই দুই কোণের সমষ্টি সমান। আমরা তাহলে এখানটা কি করব, বিশেষ নির্বাচন আমরা কি লিখতে পারি, বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ ABC এর বিসি বাহুকে আমরা কি করছি, এই বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে বহিস্থ কোণে আমাদের কি এসিডি কোণ, এসিডি কোণ সমান অন্তঃস্থ অন্তঃস্থ কোণ আমাদের এদের বিপরীত যে অন্তঃস্থ কোণ দ্বয় কি এ বি সি কোণ, এ বি সি কোণ যোগ অন্তঃস্থ কোণ বি এ সি কোণ, বি এ সি কোণ, এটা আমরা প্রমাণ করব। অঙ্কনে আমরা কি করব, অঙ্কনে ছোট্ট একটা আমরা কাজ করছি, এটা আমরা অঙ্কনে আমরা কি করেছি, সি বিন্দু দিয়ে বি এ এর সমান্তরাল সি আঁকি, অর্থাৎ এই কোণটা সমান্তরাল করে এখানটা আমরা একটা কোণ আঁকবো। অর্থাৎ এখানটা আমরা কি করব, সি বিন্দু দিয়ে বি এ এর সমান্তরাল কি রাখব, সিই অঙ্কন করি। যেহেতু আমরা উপপাদ্য করতেছি 100% আমাদের অ্যাকচুয়ালি কি মেজারমেন্ট লাগবে না। আমরা কি করব, এই কোণটার মতো করে একটা কোণ আঁকবো এখানটা জাস্ট, ঠিক আছে। তাহলে এই কোণটার মতো করে যদি আমরা মতন করে কোণ আঁকতে চাই, জাস্ট আমরা এখানটা কি করব, এই বাহুটা আমরা যোগ করে দেব। তাহলে কি আমাদের এই কোণ আর এই কোণ আমাদের কি হলো, সমান হয়ে গেল। অর্থাৎ কি সিই সমান্তরাল আমরা বি আঁকলাম। এখন আমরা কি করব, প্রমাণে আমরা যাব। আর এখানটা আমাদের অঙ্কনে তেমন কোনো কিছু নাই, সেহেতু আমরা কি করলাম, এই পর্যন্তই আমরা রাখলাম। প্রমাণে কি আছে, যেহেতু আমাদের কি সিই সমান্তরাল বিসি, সুতরাং কি এসিটা হতেছে কি তাদের হতে কি ছেদক। আমরা কি লিখব, যেহেতু সিই সমান্তরাল বিএ, ঠিক আছে, সুতরাং এসি তাদের কি এসি বাহুটা, এই এসি বাহুটা এই এসি বাহুটা বিএ এবং কত সিএ যে বাহু আছে এটার কি ছেদক।
তাদের ছেদক। এসি বাহুটা আমাদের কি হবে? এসি বাহুটা এই যে আমাদের বিএ আর সি এ যে সমান্তরাল বাহু ছিল, এই এসি বাহুটা এই বাহুটা কি করছে? ছেদ করেছে। কোন বিন্দু? সি বিন্দু ছেদ করেছে। তাহলে আমরা এখানটা কি লিখতে পারি? বিএ সি কোণ, অর্থাৎ এ কোণ যোগ কত? এ সি ই কোণ, একান্তর কোণ। তাহলে এই কোণ আর এই কোণটা কি হবে? একান্তর কোণ হবে। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব বিএ সি কোণ সমান কত? এ সি ই কোণ, একান্তর কোণ, একান্তর কোণ। এরপর আমরা এক নং সমীকরণ দিলেও দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর কি আবার কত? বিএ ও সি এর সমান্তরাল এবং কত? বিসিডি তাদেরকে ছেদক। আবার আমাদের কি হয়েছে? বিএ আর কি সিই কি সমান্তরাল। এই সমান্তরালের ক্ষেত্রে কি হবে? বিসিডি এই বাহুটা কি, এই বাহুটা ছেদ করছে, মানে ছেদক হিসেবে আছে। আবার আমরা কি লিখতে পারি? আবার বিএ সমান্তরাল কি সিই এবং বিসিডি তাদের ছেদক। তাহলে আমরা এখানটা লিখতে পারি অনুরূপভাবে বিএসি কোণ, অর্থাৎ এখানটা আমরা কি লিখতে পারি? এ বি সি কোণ, এই কোণ, এই কোণটার অনুরূপ কোণ কোনটা হবে? ইসিডি কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণ কি হবে? সমান হবে, সেই জন্য বলা হয়েছে অনুরূপ কোণ। অতএব এ বি সি কোণ সমান কি হবে? ইসি ডি কোণ অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অর্থাৎ কি একই রকম কি কোণ। তাহলে আমরা এখানটায় দেখতেছি কি এটা আমাদের কি 2 নং সমীকরণ। যদি আমাদের 2 নং সমীকরণ হয়, 1 নং ও 2 নং সমীকরণ যদি এখন আমরা যোগ করি তাহলে কি হবে? 1 নং ও 2 নং যোগ করি, যদি আমরা যোগ করি তাহলে কি হবে? বি এ সি কোণ যোগ এ বি সি কোণ কি হয়? বি এ সি কোণ যোগ এ বি সি কোণ সমান আমাদের কি হবে? এ সি ই কোণ যোগ এখানে কি হবে আমাদের ইসি ডি কোণ, ইসি ডি কোণ। এখন আমরা যদি তাহলে এটা আমাদের কি কোণ হয়, এই কোণটা আমাদের কি হয় বি এ, এই আমাদের এই কোণটা অর্থাৎ কি এসি যে ডি কোণ আমাদের আছে, এই কোণ দুটোকে যদি আমরা যোগ করি, এখন এসি ই কোণ যোগ ইসি ডি কোণ সমান আমরা কি লিখতে পারি? এ সি ডি কোণ কি লিখতে পারি আমরা, বা বি এ সি কোণ যোগ এ বি সি কোণ সমান আমরা কি লিখতে পারি? এ সি ডি কোণ। এই কোণ দুটোকে আমরা যোগ করলে কি পাই? এ সি ডি কোণ। তাহলে এটা আমাদের কি কোণ হলো? বহিস্থ কোণ। অতএব বহিস্থ কোণ আমাদের কি এ সি ডি কোণ সমান সমান এর অন্তঃস্থ বিপরীত কি আমাদের এই কোণ দুটা, এ কোণ আর হতেছে কি বি কোণ। আমরা কি লিখব? অন্তঃস্থ বি এ সি কোণ অর্থাৎ অন্তঃস্থ কি আমরা কি লিখতে পারি? এ বি সি কোণ যোগ অন্তঃস্থ কোণ লিখতে পারি আমরা কি বি এ সি কোণ। এটা আমাদের কি প্রমাণিত। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।